কত বড় মানুষের চাকরি চলে যাক তাদের জীবন জীবিকা চলে যাক অনেকে সুইসাইড করেছে তাদের কি হবে কেউ চিন্তা ভাবনা করছে না ভোট কত বড় বালাই শুধুমাত্র তাদের এইটাই চিন্তা ক্যাবিনেটকে বাঁচাতে হবে আরও যারা যারা মন্ত্রীর রেকমেন্ডেশনে ঢুকেছে যারা যারা এমএলএ এমপির শাসক দলের রেকমেন্ডেশনে ঢুকেছে সুপ্রিম কোর্ট তাদের সবাইকে যদি এখন জেলে ঢুকিয়ে দেয় এই ভোটের আবহে তাহলে রাজ্য সরকারের কি হবে তাদের মধ্যে কাঁপন ধরে গেছে যার জন্য কোনো পয়েন্টে না গিয়ে তারা শুধু ওই পয়েন্টের ওপরে স্টে চেয়েছে যে সিবিআই যেন এখন কোনো তদন্ত না করতে পারে সুপ্রিম কোর্ট মাত্র দিনের জন্য স্টে দিয়েছে আমি আপনাদের বলছি সিবিআই তদন্ত করবে এই সুপ্রিম কোর্টই অর্ডার দেবে এবং যারা যারা দুর্নীতিবাদ সবাই ভেতরে ঢুকবে আপাল হয়েছে এসএসসিটাই উঠে যেতে পারে কারণ সেটা দুর্নীতি রাখরা সেইটাকে এসএসসি বুঝে গেছে কালকে এসএসসি লয়ার তখন বলছে আমরা দিয়ে দেব কারণ সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ক্যালকাটা হাইকোর্ট যে অর্ডার দিয়েছে সেই অর্ডারের মান্যতা আমরাও দিতে চাই কি বলতেন জানো অমুক মন্ত্রী ফোন করেছিল টাকা আমি নিয়ে নিয়েছি তোমাকে এর চাকরিটা দিয়ে দিতে হবে তোমাকে আমি তার অ্যাডমিট কার্ডটা পাঠিয়ে দিলাম বা তোমাকে আমি তার নম্বরটা পাঠিয়ে দিলাম বলছে এরকম আমার আমাকে বহুবার তিনি বলেছেন এবার এবং তিনি বলছেন যে অন্যান্য এসএসসির যারা প্রভাবশালী কর্তা তাদেরকেও নাকি বিভিন্ন গভর্নমেন্টের লোকজন ফোন করে বলতো অমুক জেলা থেকে এতগুলো চাকরি কিন্তু আপনার প্যানেলে ঢোকাতেই হবে তো এই ব্যাপারগুলো এসএসসি তো কখনো আগে বলেনি আজকে সাংবাদিক সম্মেলন করে বলতে হচ্ছে কেন এই মামলাটা সোর্স দু সালে প্রথম মামলাটা দু সালে হয়েছিল এরপরে তার সঙ্গে আরও বহু ক্যান্ডিডেটদের মামলা যোগ হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঘরে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঘরে প্রথমেই মামলাটা হয় এবং তখন একটা তথ্য উঠে আসে যেটাকে বলা হয়েছে সুপার নিউমারিক পোস্ট কি না অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলে মানে পরিষ্কার বুঝে যান যে কিছু জায়গায় এসএসসি গণ্ডগোল করেছে এবং এসএসসি কে তখন পরিষ্কার তারা জিজ্ঞেস করেন মানে কোর্ট থেকে জিজ্ঞেস করা হয় যে এত গণ্ডগোল কেন তখন রাজ্য সরকারের তরফে বলা হয় যে স্যার কিছু গণ্ডগোল হয়ে গেছে লিস্টের পরেও কিছু লোককে আমরা ঢুকিয়েছি প্যানেলের পরেও কিছু লোককে আমরা এনেছি এই জায়গাটা আমরা চাইছি একটা কিছু সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে মানে যে পোস্টগুলো স্কুলে নেই যে পোস্টগুলোর জন্য পরীক্ষাই হয়নি বলছি আমরা কিছু এক্সট্রা পোস্ট ক্রিয়েট করে এদের সবাইকেই আমরা চাকরিতে রেখে দিই উনি প্রথম তার প্রতিবাদ করেন এবং প্রতিবাদ করে বলেন যে এ তো একটা বিশাল বড় দুর্নীতি এই দুর্নীতিকে ইমিডিয়েট বন্ধ করা দরকার এবং এই দুর্নীতি বন্ধ করার জন্য রাজ্য সরকারের সবাই এর মধ্যে যুক্ত সেই জন্য তিনি সিবিআই তদন্তের নির্দেশ দেন সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ এবং তারপরে সুপ্রিম কোর্টে সেই মামলাটা যায় সুপ্রিম কোর্ট মামলা শোনার পরে বলে যেহেতু এটা কল মানে বেঙ্গলের একটা পরীক্ষা ওয়েস্টবেঙ্গলের বোর্ড নিয়েছে এবং ওয়েস্টবেঙ্গলের সরকারের একটা পরীক্ষা এসএসসি পরীক্ষা সেই জন্য সুপ্রিম কোর্ট বলে এটার বিচার ক্যালকাটা হাইকোর্টই করবে এবং ডিভিশন বেঞ্চ করবে সেই উদ্দেশ্যে চিফ জাস্টিসের কাছে মামলাটা ফেরত আসে চিফ জাস্টিস একটা বেঞ্চ গঠন করে দেবাংশু বসাক এবং ওই আরেকজন জাস্টিস তাকে নিয়ে একটা বেঞ্চ গঠন করা হয় সেই বেঞ্চ মামলাটা শোনে এবং শোনার পরে ছমাস মানে বেশ কয়েকদিন শোনে শোনার পরে যে নির্দেশ ছিল যে ছ মাসের মধ্যে রায় দিতে হবে মাস শেষ হওয়ার কয়েকদিন আগে বাইশে এপ্রিল এই ঘোষণা হয় যে রায়ে পরিষ্কারভাবে বলা আছে তিনশো সত্তরটা প্যারাগ্রাফ রয়েছে তার মধ্যে তিনশো উনসত্তরটা প্যারাগ্রাফের সমস্ত প্যারাগ্রাফে আরেকজন যে জাজ তিনি এগ্রি বলে মানে দুজন জাজেরই সম্মতি রয়েছে একটা কথা আপনাকে আমি বলি এই রায়টা যদি আপনি পড়েন এই রায়টা কিন্তু প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে লেখা আছে এবং প্রতিটা প্যারাগ্রাফ আলাদা করে লেখা আছে আপনাকে কতগুলো জিনিস এই রায়ে হাইলাইটেড ব্যাপার আছে আর্টিকেল ফোরটিন আর্টিকেল সিক্সটিন অব দি কনস্টিটিউশন ওরা উনি বলেছেন যে পুরোটাই দুর্নীতি হয়েছে মানুষের সঙ্গে চরমতম দুর্নীতি হয়েছে সাধারণ যারা মানে পরীক্ষার্থী যারা চান্স পেতেন তাদের সঙ্গে দুর্নীতি হয়েছে সুতরাং পুরো প্যানেল বাতিল পুরো যতজন পরীক্ষা দিয়েছিলেন সবার প্যানেল বাতিল করা হয়েছে মানে নাইন টেন ইলেভেন টুয়েলভ টিচার নন টিচিং স্টাফ গ্রুপ সি গ্রুপ ডি সবার এখানে আর একটা উনি লিখেছিলেন যে যেহেতু কোনো কপি ডেস্ট্রয় হয়ে গেছে সমস্ত কপি এখানে একটা জিনিস বলতে হবে ওএমআর যে মার্কশিট আপনারা জানেন ওয়েম আর মার্কশিটে পরীক্ষা হয়েছে মানে ওয়েম আর শিটে পরীক্ষা হয়েছে তাহলে যে পরীক্ষাটা হয়েছে এই ওয়েম আর শিটটা কিন্তু কোথাও আর খুঁজে পাওয়া যাচ্ছে না কেন এই আপনারা দেখবেন যখন এরা পরীক্ষা দিয়েছিল তখনই এসএসসি বলে দিয়েছিল যে এক বছরের মধ্যে ওয়েম সিটগুলো কিন্তু ডেস্ট্রয় করে দেওয়া হবে সুতরাং নিয়ম মেনে তারা বলছে যে আমরা অলরেডি ডেস্ট্রয় করে দিয়েছি কিন্তু কোর্ট তখন প্রশ্ন তোলে যে আপনারা ডিস্ট্রয় করে দিয়েছেন নিশ্চয়ই যখন চাকরিটা আপনারা দিয়েছেন বা প্যানেল আপনারা বার করেছেন নিশ্চয়ই তার কোনো কপি আছে তখন সেই কপিও তার কাছে নেই প্রথমে তারা বলে পরবর্তীকালে জানা যায় যে সংস্থাকে দিয়ে ওয়েমার শিট এবং যে সংস্থাকে দিয়ে চেকিং করানো হয়েছিল কপি তাদের কাছে আছে কিন্তু তাদেরকেও নির্দেশ দেওয়া হয়েছিল যে কেউ ধরুন সাদা খাতা জমা দিয়েছে কিন্তু তারটাও প্যানেলে নামটা ঢুকিয়ে দিতে হবে মানে তার ওয়েমার শিটটা পরিবর্তন করে দিতে হবে বা তার নম্বরটাকে পরিবর্তন করে দিতে হবে কিন্তু তা একটা জায়গায় এরা ফেসে যায় সেটা হচ্ছে যে ধরুন আমি বলছি প্রথমে যে পরীক্ষাটা হলো হওয়ার পরে যে যেটা রেজাল্ট পেলো সেই রেজাল্টের কপিটা তো সেই সংস্থাকে দেওয়া হয়েছে সুতরাং সেই কপিটা সেই নাইসা সংস্থার কাছে আছে যদিও সেটাকে নাইসা প্রথমে স্বীকার করেনি সিবিআই গাজিয়াবাদ থেকে নাইসার কাছ থেকে সেই কপিটা নিয়ে আসে নাইসার ডিরেক্টরের বাড়ির আলমারি থেকে সেই কপি পাওয়া যায় এবং সেই ডিরেক্টর অ্যারেস্ট হয় সিবিআই রাতে পরবর্তীকালে কোর্ট অর্ডার দিয়েছে এই যে ফাইনাল অর্ডার তাতে বলেছে ওই যে কপিটা আছে সেটা তিনটে সিডির মধ্যে আছে ওই কপি ওই সিডি গুলো খুলে ওই হার্ড ডিস্কগুলো খুলে টোটাল কপিটাকে জনসমক্ষে আনতে হবে ওয়েবসাইটে আপলোড করতে হবে যাতে জনগণ দেখতে পায় কে কত নম্বর পেয়েছে এবং আরেকটা কথা তিনি বলেছেন নতুন করে পরীক্ষা নিতে হবে কিন্তু এখানে কতগুলো প্রশ্ন উঠে গেছে এই অর্ডার নিয়ে প্রথমত হচ্ছে যে নতুন করে পরীক্ষা নেওয়ার কথা যেখানে যেখানে বলা হয়েছে এই পরীক্ষাটা নেওয়া আদৌ সম্ভব কিনা এসএসসি এটার প্রতিবাদ জানিয়েছিল কারণ এই পরীক্ষাটা নেওয়া সম্ভব নয় দু সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তারা আজকে পরীক্ষায় বসার মতন প্রস্তুতি তাদের আছে কিনা সেটা একটা ব্যাপার পাশাপাশি হাইকোর্ট বলেনি যে দু হাজার ষোলো সালে যারা ক্যান্ডিডেট ছিল শুধু তাদেরই পরীক্ষা নিতে হবে শুধু বলেছে পরীক্ষা নিতে হবে তাহলে পরীক্ষা যখন নিতে হবে অন্যান্য ক্যান্ডিডেটরাও সেখানে আসবে সুতরাং তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কতটুকু থাকবে এটাও একটা ব্যাপার আছে পাশাপাশি সিবিআইকে যাকে খুশি গ্রেপ্তার করা এবং তদন্ত করা এটার অর্ডারও ছিল সঙ্গে সঙ্গে রাজ্য সরকার এই অর্ডারটা বাতিল ফেলে দেওয়ার মতন বলে এবং অর্ডারটা মানে বিজেপি করিয়েছে ইত্যাদি ইত্যাদি বলে আপনারা জানেন প্রচুর রাজনীতি হয়েছে এই অর্ডারটা নিয়ে এবং সেই অর্ডারটা নিয়ে রাজ্য সরকারের কেউ কেউ আইনজীবী তারা বলেছিলেন পাঁচ মিনিটে স্টে হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলেছিলেন বলে তারা মিডিয়ার সামনে বিভিন্ন রকম স্টেটমেন্ট দিয়েছিলেন আজকে আজকে বল বলবো আমি আজকে সেকেন্ডে কালকে এই মামলার হেয়ারিং ছিল এর মধ্যে একটা ব্যাপার আছে সুপ্রিম কোর্ট এই মামলাটা কিন্তু সোমবার শুনতে চাইনি মানে কালকের কথা বলছি আমি কালকে যে উনত্রিশে এপ্রিল ছিল এ সুপ্রিম কোর্ট শুনতে চাইনি কারণ সুপ্রিম কোর্ট বলেছিল একটা কথা যখন মেনশন করা হয়েছিল যে দেখুন এই মামলাটা অনেক বড় অর্ডার তার সমস্ত পয়েন্টগুলোকে ভেরিফাই করতে হবে প্লাস হচ্ছে যারা ক্যান্ডিডেটস তারাও নিশ্চয়ই অ্যাপিল করবে শুধু সরকার পক্ষের কথা শুনে এবার আধেক ক্যান্ডিডেট একদিন করবে তারপরে বাকিরা করবে আর তাদেরকে কিছুটা সময় দেওয়া দরকার সুপ্রিম কোর্ট বলেছিল এই সপ্তাহে শেষে মামলাটা শুনবে কিন্তু অনেক রিকোয়েস্টের পর সুপ্রিম কোর্ট এই মামলাটা কালকে শুনতে রাজি হয় এই মামলাটা প্রায় বেশ কিছুক্ষণ হেয়ারিং হয় এবং সেই হেয়ারিংয়ে আমরা যেটুকু দেখতে পেলাম রাজ্য সরকারের তরফে একটা বলা হয়েছে যে পুরোটাই বাতিল করা হয়েছে এটা একটা ইলিগাল অর্ডার সুপ্রিম কোর্ট কিন্তু সেই একই পয়েন্টে কথা বলেছে যে কীভাবে লিগাল অর্ডার আপনি বার করুন কোথায় আপনি বলেছেন যে যারা জেনুইন চাকরি পেয়েছে আর যারা জেনুইন চাকরি পায়নি তার মধ্যে সেগ্রিগেশন হয়েছে কিন্তু একটা কথা আমি বলতে পারি এই অর্ডারের যদি আপনি দুশো চার নম্বর পেজটি পড়েন সেখানে একটা সেগ্রিগেশনের কথা বলা আছে কতজন র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে কতজন সেগ্রিগেট হয়েছে এবং কতজন সঠিকভাবে চাকরি পেয়েছে সেই পার্সেন্টেজটা কিন্তু সেখানে জজ সাহেব স্যাটিসফাইড নন আমাদের হাইকোর্টের জজ সাহেব তার কারণটা একটাই জজ সাহেব বলেছেন যে একটা রিক্রুটিং অথরিটি হচ্ছে এসএসসি এসএসসি যদি বলে আজকে কোর্টে এসে যে এত এত জন অন্যায়ভাবে চাকরিটা পেয়েছে তাহলে তুমি চাকরিটা দিলে কেন জজ এটা প্রশ্ন করেছে যে যেখানে তুমি বলছো যে এতজন অন্যায়ভাবে চাকরি পেয়েছে তাহলে তুমি চাকরিটা দিলে কেন তার মানে তুমি কখনোই তার তোমার দায় এড়াতে পারো না এবং তুমি আজকে যে ঘটনাটা বলছো ধরে নিলাম তর্কের খাতিরে তুমি বলছো যে পাঁচ হাজার জন লোক চাকরি পেয়েছে ইলিগালভাবে এই সংখ্যাটা যে সাত হাজার নয় এই সংখ্যাটা যে পাঁচ হাজার পাঁচশো নয় এটার তোমার কি গ্যারান্টি আছে এটা তো তুমি কোনো গ্যারান্টি দিতে পারছো না কারণ তুমি তো বলছো এত শতাংশ পেয়েছে কিন্তু তুমি তো একদম স্পেসিফিক দিতে পারছো না কিন্তু আপনারা দেখবেন এমন একটা ঘটনা কালকে এসএসসির যখন পিঠ থেকে গেছে এসএসসি বলেছে নাকি এক্স্যাক্ট ফিগার দেবো আমার কাছে একটা প্রশ্ন সাড়ে ছ বছর ধরে যখন কলকাতা হাইকোর্টে মামলাটা চললো যখন কোর্ট সাড়ে ছ বছর ধরে এই মামলাটা আর একটা মামলা নিষ্পত্তি হয়নি একশো বারোটা মামলার নিষ্পত্তি হয়েছে যখন সাড়ে ছ বছর ধরে কন্টিনিউ যখন বারবার বলা হচ্ছে কতজন যোগ্য পেয়েছে কতজন অযোগ্য আপনি তার হিসাবটা দিন তার এক্স্যাক্ট হিসাবটা দিন তখন এসএসসি বললো আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয় সাড়ে ছ বছর পর যখন বললো যে মুড়ি মুড়কি যেখানে করে দেওয়া হয়েছে আমার পক্ষে তো সেখানে আলাদা করা সম্ভব নয় বাঁচা সম্ভব নয় আমি সবাইকেই আউট করে দিচ্ছি হ্যাঁ এবার সিডি দেখে তুমি ক্যালকুলেট করো আর পরীক্ষা নাও সে একটা সহজ বলেছে কিন্তু আজকে এসএসসি আমি আপনাকে বলছি এমন সওয়াল হয়েছে এসএসসিটাই উঠে যেতে পারে কারণ সেটা দুর্নীতি রাখা সেইটাকে এসএসসি বুঝে গেছে কালকে এস এস লাইয়ার তখন বলছে আমরা দিয়ে দেব। কারণ সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ক্যালকাটা হাইকোর্ট যে অর্ডার দিয়েছে সেই অর্ডারের মান্যতা আমরাও দিতে চাই আমি এখন এখানে একটা জায়গা আমি আপনাকে বলি যে বলছেন যে এসএসসির দেবে বলছে তাহলে এতদিন দিল না কেন সাড়ে চব এইটাই তো কথা কেন দিল না তাহলে কি আপনার এর মধ্যে আর একটা ব্যাপার আছে শুনুন এসএসসির চেয়ারম্যান এই বাইশ বাইশ তারিখ আপনাদের সাংবাদিকদের একটা সাংবাদিক সম্মেলন করেছিলেন তাতে তিনি বলেছেন যে প্রাক্তন যিনি চেয়ারম্যান ছিলেন যার আমলে এই পরীক্ষাটা হয়েছে তিনি অন্য পোস্টে ছিলেন মানে তিনি যখন চেয়ারম্যান ছিলেন আমি অন্য পোস্টে ছিলাম আমাদের যখন মিটিং হতো তিনি প্রায়ই বলতেন জানো অমুক মন্ত্রী ফোন করেছিল টাকা আমি নিয়ে নিয়েছি তোমাকে এর চাকরিটা দিয়ে দিতে হবে তোমাকে আমি তার অ্যাডমিট কার্ডটা পাঠিয়ে দিলাম বা তোমাকে আমি তার নম্বরটা পাঠিয়ে দিলাম বলছে এরকম আমার আমাকে বহুবার তিনি বলেছেন এবার এবং তিনি বলছেন যে অন্যান্য এসএসসি যারা প্রভাবশালী কর্তা তাদেরকেও নাকি বিভিন্ন গভর্নমেন্টের লোকজন ফোন করে বলতো অমুক জেলা থেকে এতগুলো চাকরি কিন্তু আপনার প্যানেলে ঢোকাতেই হবে তো এই ব্যাপারগুলো এসএসসি তো কখনো আগে বলেনি আজকে সাংবাদিক সম্মেলন করে বলতে হচ্ছে কেন কোর্ট বুঝে গেছে বলে আমার কাছে একটাই প্রশ্ন দেখুন জেনুইনভাবে যারা চাকরি পেয়েছে সেই চাকরি প্রার্থীদের যে কান্না তাদের যে চাকরি চলে গেছে এর জবাবটা কে দেবে এর জবাবটা কিভাবে তারা পাবে তাদের সংসারগুলো যে নষ্ট হয়ে গেলো তাদের নিজের ফ্যামিলিগুলো যে পথে বসে গেল এর জবাবটা কি হবে পাশাপাশি যারা রাজপথে এতদিন ধরে বসেছিল জেনুইন চাকরি পেয়েছে কেন তাদের এতদিন রিক্রুটমেন্ট হয়নি এটাও একটা প্রশ্ন আজকে তাদের রিক্রুটমেন্ট হওয়ারও কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না নতুন করে পরীক্ষা নেওয়া এসএসসি বলছে সম্ভব নয় এসএসসি বলছে যে নতুন করে পরীক্ষা নেওয়ার মানেটা তারাও বুঝছে যে শুধু এই ক্যান্ডিডেট নয় যত ক্যান্ডিডেট আছে তারা সেখানে ফ্রেশ লোকও বসবে তাহলে এরা তখন কি করে পাবে অনেকের এজ লিমিট নিয়ে কিছু বলেনি এমন যারা চাকরি পেয়েছে বহুজনই সাঁইতিরিশ ছত্রিশ আটত্রিশ বা উনচল্লিশ বছরে চল্লিশ বছর অবধি সরকারি চাকরি জেনারেল কোটায় পরীক্ষা দেওয়া যায় এসসি এস বা ও বিসি হলে আরও পাঁচ বছরের রিল্যাক্সেশন থাকে তাহলে জেনারেল কোটায় যারা চাকরি পেয়েছেন ছত্রিশ সাঁইত্রিশ বা উনচল্লিশ বছর যখন দু সালে আজকে তাদের চল্লিশ ক্রস করে গেছে তারা তারা গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী কীভাবে চাকরিতে বসবে যদি তাদের এজটা রিল্যাক্সেশান না হয় সুতরাং তাদের চাকরি ফেরানোর জায়গাটা কোথায় এই এই অর্ডার অনেক প্রশ্ন তুলে দিয়েছে আমি আশাবাদী সুপ্রিম কোর্ট হয়তো যারা চাকরি পেয়েছে তাদের জন্য কোনো না কোনো দরজা খোলা রাখবে কিন্তু আমি আপনাকে একটা কথা বলছি এসএসসি এই যে সুপ্রিম কোর্টে বলছে এটা এসএসসির একটা চাল নয় তো এটাও হতে পারে কারণ এতদিন এসএসসি বলতে পারেনি আজকে কালকে যখন চরমতম ধাক্কাটা খেয়ে গেছে এসএসসিটাই তুলে দেওয়ার কথা বলেছে যখন সুপ্রিম কোর্টে এত যখন দুর্নীতি হয়েছে একটা রিক্রুটমেন্ট অথরিটি তার কি থাকার দরকার নেই কি প্রয়োজন তাহলে অন্য কোনো সংস্থাকে দিয়ে হোক তখন তারা ভাবছে যে আরও তো তাহলে ক্যাবিনেটের লোকজন চলে যায় এবং কালকে যে ঘটনাটা হয়েছে আপনাকে আমি বলি ওই যে সিবিআই তদন্ত দেখুন আমি আপনাকে বলছি ভোট কত বড় বালাই মানুষের চাকরি চলে যাক তাদের জীবন জীবিকা চলে যাক অনেকে সুইসাইড করেছে তাদের কি হবে কেউ চিন্তা ভাবনা করছে না ভোট কত বড় বালাই শুধুমাত্র তাদের এইটাই চিন্তা ক্যাবিনেটকে বাঁচাতে হবে আরও যারা যারা মন্ত্রী রেকমেন্ডেশনে ঢুকেছে যারা যারা এমএলএ এমপির শাসক দলের রেকমেন্ডেশনে ঢুকেছে সুপ্রিম কোর্ট তাদের সবাইকে যদি এখন জেলে ঢুকিয়ে দেয় এই ভোটের আবহে তাহলে রাজ্য সরকারের কি হবে তাদের মধ্যে কাঁপন ধরে গেছে যার জন্য কোনো পয়েন্টে না গিয়ে তারা শুধু ওই পয়েন্টের ওপরে স্টে চেয়েছে যে সিবিআই যেন এখন কোনো তদন্ত না করতে পারে সুপ্রিম কোর্ট মাত্র সাত দিনের জন্য স্টে দিয়েছে আমি আপনাদের বলছি সিবিআই তদন্ত করবে এই সুপ্রিম কোর্টই অর্ডার দেবে এবং যারা যারা দুর্নীতিবাদ সবাই ভেতরে ঢুকবে আপনি দেখে নেবেন সুপ্রিম কোর্ট সঠিক বিচার করবে এবং যারা এখনো চাকরি ভাবে পেয়েছেন তাদের কোনো না কোনো ওয়ে আউট সুপ্রিম কোর্ট অবশ্যই বার করবে বলে আমার এখনও শেষ পর্যন্ত বিশ্বাস